ফর্মুলা আছে। পদ্মা নদী এখন ওই বেড়িবাঁধটা হয়ে গেছে। এখন
এই যে ওরা মাছ ধরে উঠছে। এই যে দেখেন প্যাক লাগায়া ছোটবেলার মতো। আমরা ছোটবেলায়
পাড়া ঘরে।
ও সে আছি গো আছি।
সিরিয়ালে সিরিয়ালে আসেন আসেন। আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের Pabna ভ্রমণের তৃতীয় দিন। আমরা এখান থেকে আজকে Pabna ভ্রমণ শুরু করব। কোথায় কোথায় গেলাম, কিভাবে গেলাম, কার সাথে গেলাম, সব আজকে এই ভিডিওতে তুলে ধরবো। এবং আজকে আমাদের শেষ দিন, আমরা আজকেই রওনা করব ঢাকার উদ্দেশ্যে রাতে।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা সেই নায়কের মতো লাগতেছে তো।
কাকা তোর চাষি করছে আসলে ওয়াশরুমে ঢুকলে আর প্যান্ট শার্ট পরে কোনে যাচ্ছে? বললাম কে সাহেবরা আছে, সাহেব করে সব দোকানে যাচ্ছি। তো
আজকে আমরা বের হয়েছি চর দেখার জন্য, কোথায় চর আছে সেজন্য আমরা বের হয়েছি দুটি মোটরসাইকেল নিয়ে। আজকে আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাব এবং গ্রাম অঞ্চলের বিভিন্ন জিনিস দেখব এবং আপনাদের দেখাবো। এবং আমরা পদ্মা নদীর যে চরটা রয়েছে সেই চরটার দিকে যাওয়ার জন্য আমরা খোঁজাখুঁজি করতে করতে আমরা যাচ্ছি, দেখি আমরা কোথায় চর পাই। তারপরে চেষ্টা করব আপনাদের চরের মানুষজনের জীবন দেখানোর জন্য, জীবন জীবিকা কিভাবে তারা যায়, যাতায়াত করে, চলাফেরা করে। চলুন আমাদের সাথে। আসলে আমরা একটা ভুল ইনফরমেশন পেয়ে আমরা অন্যদিকে চলে গিয়েছিলাম নদী খোঁজার জন্য, পদ্মা নদী খোঁজার জন্য। তো যাই হোক, অনেকটা এলাকাবাসীর সহযোগিতায় আমরা পরবর্তীতে আবার আমাদের গন্তব্যের দিকে রওনা করেছি। কিছু দূর আসার পরে আমরা এই ব্রিজটি পেয়েছি। এই ব্রিজটিতে দাঁড়িয়ে অসাধারণ দৃশ্য দেখা যায়। তো আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললাম একজন আরেকজনের সাথে এবং এই নদী সম্পর্কে আলোচনা করলাম।
আর এটা হলো আপনার শাখা নদী বলা যায় ওই।
আর এটা তো না, এটা ময়রা এরকম হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আগে এটা পুরোটাই নদী ছিল, আস্তে আস্তে ওই চর হইতে হইতে।
হ্যাঁ, এটা পুরোটাই তো, এটা একটা মহল্লা হয়ে গেছে কেন।
হ্যাঁ।
সুন্দর সুন্দর গৃহস্থ বাড়ি দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি পদ্মা নদীর পাড়ের দিকে। তবে পরিবেশ দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই আমরা পৌঁছে যাব নদীর কাছাকাছি, এরকম একটা পরিবেশ মনে হচ্ছে আমার কাছে। দেখতে দেখতে অবশেষে আমরা চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। আমরা এই পাড় ধরেই ভিতর দিকে যেতে চাই এবং দেখতে চাই এবং আপনাদের দেখাতে চাই। চলুন আমাদের সাথে। আমরা দুইটি মোটরসাইকেল নিয়ে এসেছি। আমরা আগেই বলে রাখি, আমার এক ছোট ভাইয়ের দাওয়াতে এখানে এসেছি, ওই আমাদের সব জায়গায় ঘুরাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের পার্টি, দেখুন সবাই দাঁড়িয়ে, আর আমি ভিউটা দেখাই কোথায় দাঁড়ায় রয়েছে সব। এই যে তারপরে এই জায়গা থেকে এইভাবে, এই যে আমি নিজেও আছি, অসাধারণ একটা পরিবেশ। এরকম একটা গ্রামীণ পরিবেশে যখন আসি নিজের কাছে এত ভালো লাগে বলার বাহিরে, আর মানে অসম্ভব সুন্দর। এই দেখুন কি ফ্রেশ পানি, এই যে মাছের ইয়া, এখানে মাছ ধরতেছে, মাছ ধরার এটাও ভালো লাগতেছে।
ভাই
যে আমার একটা বন্ধু আবার এখন হাত মুখ ধুইব পানি দিয়ে।
যাবো ভাই।
এখন ঠান্ডা পানি, তা না কাকা, ঠান্ডা পানি না, কত নদীর পানি আছে।
এই যে ওরা মাছ ধরে উঠছে। ছবি তুললে কি হয়েছে, তুমি আমার ছবি তোলো। বাচ্চা গোসল করতেছে। এই যে দেখেন প্যাক লাগায়া, ছোটবেলার মতো আমরা ছোটবেলায় এভাবে প্যাক লাগাইতাম, যদিও আমরা চান্স কম পাইছি, কিন্তু আমরা ছোটবেলায় এরকমই করতাম। হ্যাঁ করতাম তো, প্রচুর করতাম। এই যে জামা কাপড় রাইখে গেছে, এরকম সাইডে জামা কাপড় রাইখে ওইটা দৌড় দিতাম। তোমাদের মতো আমরা এরকম দৌড়াইতাম। এখন তো বড় হয়ে গেছি, সেজন্য পারি না। এই বাচ্চাটির এই জিনিসগুলো দেখে আমি আবার আমার শৈশবে হারিয়ে গিয়েছি। আমার কাছে মনে হয়েছে সেই শৈশবে ওর মতোই আমরা অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক খেলাধুলা করেছি, কাদা মাটি মেখেছি। আমাদের ছেলেপেলেরা তো এই সমস্ত জিনিস এখন দেখতেই পায় না। কি আর করার, আমরা রওনা করেছি আবার তীরে, আমরা ফিরে যাব আমাদের গ্রামের দিকে। বাহ বাহ বাহ, রুটি কলা চালাই দিতে। হ্যাঁ দেখেন
মেলায়
কোথায় আইসা এই চরের উঠটা এই রুটি কলা খাওয়া শুরু করে দিছে। হ্যাঁ এই যে দুই আসামি পাওয়া গেছে।
কি করবো আপনার ভিতরে রোদের ভিতরে খাড়া যাবো না ভাই।
এই যে সুন্দর একটা দোকান আছে।
জ্ঞানীরা তো বোকা হয় না, জ্ঞানীরা বোকা হয়।
কি কি আছে ভাই খাওয়ার? কলা আছে, দেখছেন কলাই খাইতেছে ভাই। আর কলা নাই?
ভাই এই যে কলা ছড়ি নিয়ে বসছি, আপনার ওদিকে কলা খুঁজেন কি নিয়ে বসছি 150।
এত ছোট ছোট কলা। ও নিছো?
আর একটা জিনিস, খসড়া নাই তো?
হ্যাঁ ভালো কাজ করছো। এই কলা রেডি, আমি কলা খামো।
খসড়া তো থাকার কথা নাই না, খসড়া হওয়ার কথা না।
একটু কষ আছে, কষা নাই।
পানি যে কলায় গাজে থাকে সেই কলাটা খসড়া হয়, আর যেটা ভিটের কলা সেটা খসড়া হয় না।
কলা কি খসড়া আছে? না কলা খসড়া নাই,
না, আমার বাগানে পানি উঠেছিলে কলা কাঠ পড়লে সে কলা মসৃণ হয় না, ওই খসড়া মসৃণ, খসড়া মসৃণ।
মানে পুরো পরিপক্ক ইয়ে হয় নাই,
আর এই তো বাদের কলা যেগুলো।
খসড়া নাই না ভাই।
দূরও কাকা, আমরা ওর আগে খাই, মেডিসিন সহকারে। আমার কাছে এটাই তো অনেক ভালো।
এই রুটি লো না একটা
কাকা রুটি নেন।
কিনেন না কেন?
ফ্রেশ হয়ে লাঞ্চ শেষ করে আবার আমরা রওনা করেছি আরেকটি স্পটের দিকে। তো আমরা সেই স্পটের দিকে যাব। তো এখন বাজে 3টার সময়। তো এখানে একটি নতুন রেল স্টেশন তৈরি হয়েছে। তো ছোটো ভাই বলল যে ভাই রেল স্টেশনটি অনেক সুন্দর, এই রেল স্টেশনটি দেখতে যাওয়া যায়, গ্রামীণ পরিবেশের ভিতরে অনেক সুন্দর রেল স্টেশন, মানুষজন এখানে যায়, বিকালটা কাটাইলে এখানে ভালো লাগবে। তো বললাম ঠিক আছে চল, ওর সাথেই আমরা চলে গেলাম সেই রেল স্টেশনের দিকে।
এই যে সেই ফিল, সেই ফিল।
ও সে আছি গো, আছি।
আমরা সবাইকে নিয়ে বেরোইছি, একটু আনন্দ ফুর্তি করব এই জায়গাটাতে।
তুই তোর বাবা কি আইছি, তোর বাবাকে তো টাইকে ধরে কে
এই যে সবাই খুব আনন্দিত এবং ভালো লাগতেছে।
ঢাকায় বসে ভিডিও দেখলে আমার কথা মনে বলবি।
এই যে আমি
হ্যাঁ আমরা আছি গো, পাবনার পাগল।
আমরা সবাই
আর কাকা আপনি এইরকম কল আমার শালা বউ পেলা আছে না তুলে আর কি সাহস।
নেন বিড়ি নিয়ে আসি, সবাই একটা করে খায়।
না না, একটু কাজে আইছি।
ভালো লাগবে।
এই কাকা
আমি আরেকটু জানিয়ে রাখি, আমার যে ভ্রমণ সঙ্গীরা ছিল তারা খুবই ভালো মনের মানুষ ছিল এবং ফ্রেশ মাইন্ডের মানুষ ছিল চলাফেরা করার জন্য। আসলেই পাবনার মানুষ অনেক সুন্দর, অনেক ভালো, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে এবং আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে ট্যুর করে। এবং যারা আমাদের ভ্রমণ সঙ্গী ছিল অসম্ভব সুন্দর ছিল এবং খুবই ভালো ছিল, ভালো লেগেছে আমার এই Pabna ভ্রমণটি।
নাই কাকা। ই গেল কোনে খুনতি কই দিলাম আমি।
দুলি ভাই, ওর আগে নিদান তো এটা নিলাম আগে।
আরে রে, সোলা দিন লাগবে।
হ্যাঁ।
মামা মামা।
ওই দাও, ওই দাও ফোনটা।
তো Pabna আজকে দ্বিতীয় দিন, আমরা এখান থেকে ঘুরে গেলাম, অনেক ভালো লাগলো। তো পাবনার ভিডিও আমাদের এখানেই শেষ হবে। তো আমাদের সাথে সার্বিক সহযোগিতা এই যে আমার চাচা ছিল, তো চাচাকে অসংখ্য ধন্যবাদ জানাই, সর্বক্ষণিক চাচা সাথে ছিল। তো আজকে Pabna থেকে এখান থেকেই বিদায় নিতে হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।